অপু বিশ্বাসকে খোঁচা মেরে পোস্ট করায় সমালোচনার তোপে পরীমনি। সম্প্রতি পরীমনি অপু বিশ্বাসকে খোঁচা মেরে একটি পোস্ট করাতে সমালোচনার তোপে পড়েন। তারপর তিনি তার একটি ভিডিও আপলোড করেন। অপু বিশ্বাসের ভক্তরা বলছে, তার ভিডিও ভাইরাল করার জন্য অপু বিশ্বাসকে খোঁচা মেরেছে। এরপর তিনি ডিজিটাল কন্টেন্ট অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ড পেয়ে একটি পোস্ট করেন। তিনি লিখেছেন, আমার কাছে এই পাওয়াটা অনেক স্পেশাল, সারা জীবনের জন্য। সুস্থভাবে বেঁচে থাকলে অনেক ভালো কাজ করব নিশ্চয়ই, কিন্তু আমার জীবনে এই রঙিলা কিতাব স্মৃতিময় দারুণ এক কাজ হয়ে প্রাণের কাছে থেকে যাবে আজীবন। পরপরই তিনি আরও একটি পোস্ট করেছেন তার সন্তানদের হাতে অ্যাওয়ার্ড নিয়ে। পরীমনি লিখেছেন, এখন আমার ঘরের দরজা খুলে দেওয়ার মানুষ তারা। নানা ভাই মারা যাওয়ার পর কেউ ঘরে ফেরার জন্য অপেক্ষা করেনি এভাবে। গতকাল রাতে যখন ঘরে ফিরলাম তখন দুজনের এক ঝাঁপে আমার কোলে উঠে বসল। জীবনে আর কি লাগে? আমি শুধু আল্লাহর কাছে এখন দোয়া করি যেন এই সুখের কোনো নজর না লাগে। তার এই পোস্ট দেখে অপু বিশ্বাসের ভক্তরা আবারও বলছে, অপু বিশ্বাসের উদ্দেশ্যে এই নজর লাগা কথাটি উল্লেখ করেছেন। বিনোদন জগতে এই আলোচনা সমালোচনা থাকবেই। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের ভক্তদের সমালোচনা নিয়ে আপনাদের মতামত জানতে চাই, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।